তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে ডাব্লিউবিপির যে অফিসিয়ালি যে জিমেল আইডিটা সেটা, ঠিক আছে। তো থ্রো ইমেল দেখতে পাচ্ছ wbprbonline@applythroughnet.co.in। তো সোমবার থেকে শুক্রবার তোমরা কিন্তু এখানে ইমেল করতে পারবে সকাল 10টা থেকে 2টো পর্যন্ত, ঠিক আছে। তো স্যাটারডে এক্সপেক্ট গভর্নমেন্ট হলিডে, তো শনিবার তোমাদের গভর্নমেন্ট ছুটি রয়েছে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, আর ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। আশা করি তোমাদের অনেক হেল্প হবে। আর এরকম ভিডিও তোমাদেরকে বানিয়েও নি আজ এখনও পর্যন্ত, ঠিক আছে। মজাদার বিষয় এটাই যে এই ভিডিওটা বানানোর পর দেখবে অনেক রকম চ্যানেল তোমরা দেখবে যে এই ভিডিওটা সেম টু সেম তোমাদের কিন্তু কপি করে বানিয়ে দেবে, ঠিক আছে। তো অনেক খাটনি করে বানিয়েছি, তো অবশ্যই একটা লাইক ঠুকে দিও। আগে ভিডিওটা তোমরা দেখো শেষ পর্যন্ত, তোমাদের যদি মনে হয় যে এই ভিডিওটা লাইক করার মতো, তো অবশ্যই একটা করে অন্তপক্ষে লাইক দিও। 1000 লাইকে টার্গেট রাখলাম, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। দেখো যাদের ফর্ম রিজেক্টেড হয়ে গেছে, তোমার ভাই বোন হয়তো ভিডিওটা নাও পেতে পারে সে, তো অবশ্যই সিলেক্ট করে দিও, কারণ কারোর উপর কখনো কেউ হিংসা করে সে কখনো বড় হতে পারে না, ঠিক আছে। তো রিজেক্ট হচ্ছে তার মনের অবস্থা বুঝতে পারছে এখন তার মনের অবস্থা কতটাই খারাপ। তো এই সলিউশন যে আমি তোমাদের এই ভিডিওতে যে সলিউশনটা বলছি, সেই সলিউশন করলে কারো যদি টেকনিক্যাল প্রবলেমের জন্য তার যদি ফর্মটি রিজেক্ট হয়ে থাকে, তার ফর্মটা অ্যাকসেপ্টেড করে দেওয়া হবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করিও যাদের রিজেক্ট হয়েছে, আর রিজেক্ট প্রার্থীরা সবাই দেখো, যে কোনো প্রার্থীরা তোমরা সবাই কিন্তু ভিডিওটা ফুলফিল হবে দেখো। দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু আগামীকাল ইমেলে SMS আসা শুরু হয়ে গেছে তোমাদের অ্যাডমিট কার্ডটি। তো যাদের ইমেল হারিয়ে গেছে, মোবাইল নাম্বার হারিয়ে গেছে, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার নেই, তারা কিভাবে তাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার পাবে সেটা আমি তোমাদের ভিডিওতে বলবো। দেখো কালকে ইমেল এসেছে West Bengal Police Recruitment Board, বা মোবাইলেও এসেছে, written exam test admit card information for the post of constable. দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board ইয়ে স্টার্টে কিন্তু তোমাদের SMSটা এসেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন যে তাদের বলা রয়েছে dear applicant your preliminary written test, তোমাদের দেওয়া রয়েছে কোথায় প্রিলিমিনারি রিটেন টেস্টটা হবে, ঠিক আছে। তো টেস্টের অ্যাড্রেসটা এখানে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন। তো SMSে তোমাদের application serial number, date of বার্থও দিয়ে দিবে, ঠিক আছে। সেটা তো আমি হাইড করে দিলাম, ঠিক আছে, ক্যান্ডিডেট সেফটির জন্য। Visit the website wbprb apply through net.co.in, এই ওয়েবসাইট থেকে to download your admit card if not yet downloaded. তো তুমি যদি এখনও ডাউনলোড না করে থাকো তো ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। This is a auto generate email, do not reply this email, regards, ঠিক আছে। তো এটা অটো জেনারেট ইমেল, তো তোমাদের কিন্তু কোনো রকম SMS তাদেরকে কিন্তু রিপ্লাই করতে হবে না, ঠিক আছে। তো এরকম তোমাদের ইমেলে SMS আসা শুরু হয়ে গেছে, প্লাস মোবাইলে তোমাদের বলেছিলাম মোবাইলেও আসবে প্লাস ইমেলেও আসবে। এবার অনেকে ইমেল হারিয়ে ফেলেছে, মোবাইল হারিয়ে ফেলেছে, তারা এখন কি করবে তাদের সেটা আমি বলছি সলিউশনটা। তোমরা একটা খাতা কলম নিয়ে বসো, ঠিক আছে। যাদের অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্টেড হয়ে গেছে, যাদের অ্যাপ্লিকেশন ফর্ম নেই, বা যারা অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্টেড হয়নি অ্যাকসেপ্টেড হয়েছে, তোমরা দেখো প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের ভাই বা বোনের কারো না কারো এখন সে দুঃখের মধ্যে রয়েছে, কারণ তার ফর্মটা রিজেক্টেড হয়েছে কোনো কারণবশত হয়তো রিজেক্টেড হয়েছে, বা কারো দেখো সব কিছু ঠিক রয়েছে, টেকনিক্যাল প্রবলেমের জন্য অ্যাডমিট কার্ড আসছে না। যদি এরকম হয়ে থাকে তো এই ইমেলটা যদি তোমরা করে থাকো, ঠিক আছে, তাহলে তোমাদের 100% তোমরা সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, আর একটা কথা, তোমরা ভিডিওটা শেয়ার করে দিও। দেখো তোমাদের কখনো কিন্তু মানে একাই যদি মেল করো সেক্ষেত্রে তোমার সলিউশন আসবে না, যদি সবাই মেল করো, ঠিক আছে, তারা দেখবে ইস্যুটা কী হচ্ছে ক্যান্ডিডেটদের মধ্যে, সেই ইস্যুটা কিন্তু সলভ করবে। দেখলে তোমরা অ্যাডমিট কার্ড সবাই ডাউনলোড করছিল, হচ্ছিল না, এখন নর্মালি করে দেওয়া হয়েছে, তোমাদের ওয়েবসাইট কিন্তু স্মুথলি চলছে, তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি অবশ্যই ডাউনলোড করে নিতে পারছে যে কেউ, ঠিক আছে, যে কারো মোবাইল থেকে। তো তোমাদের আগামীকাল কিন্তু সার্ভারের প্রবলেম থাকার কারণে আমি অনেকজনের তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিয়েছি, আর সরি যাদের ডাউনলোড করতে পারিনি, তো আমিও একটা মানুষ ভাই, আমারও বুঝতে পারছো, তো আমি অনেক পরিশ্রম করছি, ঠিক আছে, তোমাদের কারণে। তো তোমাদের তো অনেক, তোমরা অনেক ইউটিউব চ্যানেল দেখো, তাদের তোমাদের কিন্তু কেউ তোমাদের হেল্প করেছে, তোমরা সরাসরি কমেন্ট করে নিচে বলতে পারো কমেন্ট বক্সে। দেখো তোমাদের আমি সম্পূর্ণ হেল্প করেছি, তোমাদের আমি আগেই বলেছি এই চ্যানেলটা অনলি ফর ক্রিয়েটেড WBP কনস্টেবলের ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের তোমাদের হেল্প করার জন্য, ঠিক আছে। যারা ভুল বোঝে তাদের কিছু করার নেই, যারা ফেকভাবে তাদের কিছু করার নেই, ঠিক আছে। তো থাকবেই, তোমাকে যদি তুমি যদি একটা ভালো মানুষ হও বা খারাপ মানুষ হও, তোমাকে দেখবে 80% লোক ভালোবাসবে, 20% লোক তাও তুমি যদি ভালো কাজ করো সেক্ষেত্রে তোমার কিন্তু নিন্দা করে যাবে, ঠিক আছে। তো যার যেটা স্বভাব সে সেটা করবেই। দেখো এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিও, যারা যারা রিজেক্টেড ক্যান্ডিডেট তারা কিন্তু বারবার ইমেলটি করার দরকার নেই, 1 থেকে দুবার তোমরা ইমেলটা করতে পারো, আর সবাই মিলে করো, তাহলে তোমাদের যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা WBPRB face করবে বা দেখবে তোমাদের ইমেলটাতে কী এসেছে, সেটা কিন্তু সলিউশন করবে, তোমার ফর্মটা স্ক্রুটনি করবে, ঠিক আছে, দ্বিতীয়বার। তো চলো এবার তোমরা কি কি লিখবে সেটা বলে দিই। দেখো আজ আমরা দেখব পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল 2020-র অনলাইন আবেদনের অ্যাপ্লিকেশন ফর্মটি রিজেক্ট করা হয়েছে, পিলি এক্সামের অ্যাডমিট কার্ড আসেনি, তারা এখন কি করবে, ঠিক আছে। পিলি এক্সামের অ্যাডমিট কার্ড যদি না আসে সেক্ষেত্রে কিন্তু তুমি যে পরীক্ষা সেটা কিন্তু দিতে পারবে না। আর পরীক্ষার হলে কী কী নিয়ে যাবে সেই ভিডিওটা করে দিয়েছি আগামীকাল, সেটা তোমরা দেখতে পারো। দেখো পরীক্ষার হলে যে তোমাদের যে একটা আইডেন্টি কার্ড কিন্তু তোমাকে অবশ্যই নিয়ে যেতে হবে, সেটা আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, বা ওয়েস্ট বেঙ্গলের যে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হয়েছে সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু তুমি নিয়ে যেতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে। তো তোমাদের ফার্স্টে দেখিয়ে দিই, তোমরা ইমেল অনেকে আছে যারা ইমেল করতে পারে না, ইমেল কীভাবে করে ফার্স্টে সেটা আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে, তারপর তোমাদের এটা আমি দেখাবো। তো চলো ইমেল তোমরা কীভাবে করবে সেটা আমি তোমাদের ফার্স্ট দেখাচ্ছি। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমি আমার মেল আইডিটাও ওপেন করে নিয়েছি, ঠিক আছে। এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ যে পেন সিম্বল রয়েছে, এই পেন সিম্বলে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো চলো আমরা এই যে পেনের সিম্বলটা দেখতে পাচ্ছ, এই পেনের সিম্বলে ক্লিক করি অন স্ক্রিন, তোমরা দেখলে তোমাদের কিন্তু মেল আইডিটা ওপেন হয়ে যাবে। দেখো উপরে তোমাদের তোমার মেল আইডিটা থাকবে, যেটা তোমার মেল আইডি, ঠিক আছে, সেই মেল আইডিটা থাকবে। এখানে করতে হবে টু, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে প্রথমে ভিডিওর প্রথমে দেখলে যে তোমাদের মেল আইডিটা দেওয়া রয়েছে সেই মেল আইডিটা তোমাদের এখানে পুট করতে হবে, ঠিক আছে, বা এখানে টাইপ করতে হবে। তো সেই মেল আইডিটা তোমাদের আমি ভিডিওতে দেখাচ্ছি। সাবজেক্টে লিখবে তোমাদের যেই প্রবলেমটা রয়েছে সেই সাবজেক্টটাও তোমাদের আমি ভিডিওতে দেখাবো, ঠিক আছে। কম্প্রেস ইমেল, তোমার এখানে যে তোমার যে ইমেল আইডিটা রয়েছে সেই ইমেল আইডিটা এখানে মানে তুমি যে লিখবে তোমার কী কারণে ফর্মটা রিজেক্টেড হয়েছে বা ফর্মটা তোমার অ্যাপ্লিকেশন নাম্বার নেই সেটা কী লিখবে এখানে, তোমাদের যেরকম অ্যাপ্লিকেশন লিখো কি না রেসপেক্টেড স্যার দিয়ে সেটা তোমরা এখানে লিখবে। লিখার পর তোমরা ইমেল করাও শিখে যাবে, এখন দেখে নাও। তারপর উপরে একটা দেখবে এখানে একটা ক্লিপ চিহ্ন রয়েছে, ঠিক আছে। এই ক্লিপ চিহ্নে তোমার যদি যাদের ফর্ম রিজেক্টেড হয়েছে কী কারণে রিজেক্টেড হচ্ছে তাদের অবশ্যই স্ক্রিনশটটা দেবে। এখানে ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে অ্যাটাচ ফাইল, তোমাদের গ্যালারি ফাইলটা খুলবে, সে তোমার স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই তাদেরকে প্রোভাইড করবে, ঠিক আছে? অবশ্যই মাস্ট বি প্রোভাইড কিন্তু করবে। করার পর তোমরা দেখবে তোমাদের দেখো এখানে তোমাদের তারপর যে সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তোমরা এখানে একটা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, একটা ত্রিভুজ চিহ্ন রয়েছে, ঠিক আছে? আমি দেখো তোমাদের গোল করে দিলাম। এই ত্রিভুজ চিহ্নতে যখনই ক্লিক করবে তোমার কিন্তু মেলটা WBPRB-র যে অফিসিয়াল ইমেল আইডি আছে সেই ইমেল আইডিতে সেন্ড হয়ে যাবে, ঠিক আছে? এবার তোমরা কি কি মেল করবে বা কি কি লিখবে, অনেকে পারছে না লিখতে, জানে না, তাদের ক্ষেত্রে আমি বলছি, দেখো তোমাদের আমি বললাম এই ভিডিও তোমাদের সর্বপ্রথম আমি তোমাদের তৈরি করছি, ঠিক আছে? রিজেক্টেড ক্যান্ডিডেটদের জন্য আমি বুঝতে পারছি তাদের মনে অবস্থাটা, কারণ আমাকে অনেক কল করেছে ক্যান্ডিডেট, ঠিক আছে? তো আমারও খারাপ লাগছে। চলো তোমাদের যদি আমার দ্বারা যদি প্রবলেমটা সলভ হয়ে যায় বা ঠিক যদি হয়ে যায় কোনো রকম টেকনিক্যাল প্রবলেমের কারণে যদি তোমার রিজেক্টেড হয়ে যায়, তো আমি অবশ্যই তোমাদের জন্য হেল্প করতে রাজি আছি, ঠিক আছে? তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা ভাই অনেক কষ্ট করে বানিয়েছি, তোমরা কিন্তু প্লিজ একটা লাইক করে দিও, ঠিক আছে? যাদের ফর্ম রিজেক্টেড হয়নি তারাও একটা অবশ্যই লাইক করে দিও, তোমাদের হেল্প করার জন্য আমি ভিডিও তৈরি করি, সেটাতে আমার মজা, ঠিক আছে? তো চলো কি লিখবে সেটা আমি তোমাদের বলছি। প্রথমে যারা দেখো দেখে নাও, আজকে আমরা দেখব পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল 2020 সালের যে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্ট হয়েছে, পিলি এক্সামের অ্যাডমিট কার্ড আসেনি, তারা এখন কি করবে। দেখো সাবজেক্ট দেখালাম তোমাদের, সাবজেক্টটা লিখবে WBP Constable 2020 application form was rejected, ঠিক আছে? তো তোমরা সাবজেক্টে কী লিখবে, WBP Constable 2020 application form was rejected, okay. তারপর দেখো তোমরা এখানে লিখবে রেসপেক্টেড স্যার, খাতা কলম নিয়ে অবশ্যই বসে যাও, তোমরা দেখে দেখে লিখো, তারপর তোমরা ইমেলে টাইপ করবে তোমাদের যেভাবে তোমাদের আমি বললাম, ঠিক আছে? My name is, তোমার নামটা এখানে লিখবে। My application serial number is, তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা এখানে দেবে। দেখো যাদের ফর্মের সিরিয়াল নাম্বার নেই, মানে যারা ফর্ম এখনও পাওনি, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি, তাদের SMS আসবে, প্লাস তোমরা কীভাবে যদি তাদেরকে মেল করো একদিনের মধ্যে তোমরা রিপ্লাই অবশ্যই পেয়ে যাবে, তোমার serial number, date of birth কিন্তু তারা প্রোভাইড করে দেবে, ওকে। তো সিরিয়াল নাম্বারটা দিয়ে দেবে, তোমার ডেট অফ বার্থ তো তোমার জানাই রয়েছে, কোনো প্রবলেম নেই। তো আমি যেভাবে একজনের মেল করে দেখেছি 100% WBPRB কাজ করছে, তোমাদের মেল করছে, সলিউশন তোমাদের বের করছে, ঠিক আছে? তো দেখে নাও my application serial number, date of birth তুমি এখানে দেবে। দেওয়ার পর দেখো কী লিখবে, please let me know why my application form was rejected, ঠিক আছে? প্রথম লাইন কিন্তু এটা লিখবে, তারপর একটা ফুল স্টপ মারবে। দেখে নাও তোমরা, please let me know why my application form was rejected. It is stated here that my application form has not been fulfilled, but I am completely filled out my application form and despite the fact that the picture and signature were given correctly, my please answer me why application form was rejected, help as soon as possible. এখানে তোমাদের এটা বলা রয়েছে তোমাদের এখানে এটাই বলা রয়েছে, আমার অ্যাপ্লিকেশন ফর্মটি কেন রিজেক্টেড করা হয়েছে। আমি অ্যাপ্লিকেশন ফর্মটি সম্পূর্ণ ঠিকভাবে ফুলফিলভাবে ফিল আপ করে দিয়েছি, আমার ছবিতে নেই প্রবলেম, সিগনেচারও কোনো রকম প্রবলেম নেই। তো প্লিজ আপনারা এটা যাচাই করে দেখেন, আর যত তাড়াতাড়ি সম্ভব হয় আপনারা প্লিজ আমাকে সাহায্য করেন, ঠিক আছে? কারণ তোমরা যত মেল করবে, ওই জন্য বলি ভিডিওটা শেয়ার করে দাও, যত মেল করবে তারা রেসপন্স অবশ্যই দেবে, কারণ এতজনের ইস্যু যখন হবে কি না তারা অবশ্যই তোমাদের কোনো না কোনো রিপ্লাই দেবে। তোমার ফর্মটা যদি রিজেক্টেড হয়ে যায়, তোমার দোষের কারণে যদি রিজেক্টেড হয়ে যায় সেটা তো ঠিক হবে না। যদি টেকনিক্যাল প্রবলেমের জন্য রিজেক্টেড হয় তো সবাই কিন্তু এসএমএসটা অবশ্যই করো। তোমার যদি তোমার কারণেও হয়ে থাকে তাও তুমি এসএমএসটা করো, তাহলে কী হবে, তোমার অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার আর যে তোমার ডেট অফ বার্থ আছে তারা কিন্তু সেটা দিয়ে তোমাদের ফর্মটা একবার স্ক্রুটনি দ্বিতীয়বার করে দেখবে যে এই ক্যান্ডিডেটের কি আদৌ কি ভুল রয়েছে না কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য তো সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারছে না। তো সেক্ষেত্রে যদি তোমার টেকনিক্যাল প্রবলেম হয় সেক্ষেত্রে তুমি বুঝতে পারছো তোমার কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু করে দেওয়া হবে, কোনো রকম প্রবলেম হবে না। তারপর দেখে নাও, এখানে কিন্তু এটা লিখবেই, please accept my requested then I will be forever grateful to you. তো আমার এই যে তোমাদের যে রিকোয়েস্ট করবে সেটা যেন অ্যাকসেপ্ট করে, তো তাদের জন্য তাদের কাছে তুমি চিরকৃতজ্ঞ থাকবে, এটাই বলা রয়েছে। Thanks and regards, তো তাদেরকে জানাবে thanks, ঠিক আছে। নেম, তোমার নাম লিখবে সম্পূর্ণ, তোমার বাবার নাম, সন অফ, ঠিক আছে, বা ফাদার্স নেমও লিখতে পারো, কোনো ব্যাপার নেই। অ্যাড্রেস তোমাদের ভিলেজ, পোস্ট, পুলিশ স্টেশন সম্পূর্ণ লিখবে। নিচে লিখবে ডিস্ট্রিক্ট, তার নিচে লিখবে তোমার পিন নাম্বার, তার নিচে তোমার মোবাইল নাম্বার লিখবে। কোনো রকম যদি টেকনিক্যাল প্রবলেমের জন্য হয় তোমাকে কিন্তু ফোনও করতে পারে, সেক্ষেত্রে তুমি মোবাইল নাম্বারটা দেবে। আশা করা যায় তারা ফোন করার চান্সটা খুবই কম, তোমাদের মেলের মাধ্যমে তারা রিপ্লাই করে দেবে, তোমাদের ফর্মটা ঠিক হবে বা ঠিক হবে না সেটা কিন্তু রিপ্লাই 100 কেন 200% গ্যারান্টি দিচ্ছে তোমাদের রিপ্লাই করবে। এখানে দেখে নাও ডাব্লিউবিপির যে অফিসিয়াল ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিটা আমি তোমাদের দেখাচ্ছি, wbprbonline@applythrunet.co.in। এই যে তোমাদের যে অ্যাপ্লিকেশান রিজেক্টেড হয়েছে তারা এই যে পারফর্মাটা দিলাম তোমাদের, সেই পারফর্মাটা তোমাদের খাতায় লিখে নাও। ভিডিওটা নাহলে আবার দেখো, দেখে খাতায় লিখে নাও। খাতায় লেখার পর তোমাদের WBPRB কীভাবে মেল করতে হয় সেটাও শিখিয়ে দিলাম, সেভাবে তোমরা অবশ্যই মেল করো। তোমাদের আমি হেল্প করার জন্য বলছি, বারবার চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দিও, বারবার বলছি। এবার দেখো নেক্সট যেটা টপিক, এখন দেখব আমরা যাদের অ্যাপ্লিকেশন ফর্ম হারিয়ে গেছে বা মোবাইল বা জিমেলের কোনো রকম SMS আসেনি, যাদের কাছে সিরিয়াল নাম্বার নেই অ্যাপ্লিকেশনের, যাদের কাছে সিরিয়াল নাম্বার নেই অ্যাপ্লিকেশনের, তারা এখন কি করবে? দেখো তোমাদেরও সেম, তোমরা কি লিখবে, তোমাদের কিন্তু যেটা লেখার জিস্ট সেটা কিন্তু আলাদা হবে। দেখে নাও তোমাদের যে performa, subject WBP constable 2020 application form was lost করে দিতে পারো বা লস্ট করে দিলেও চলবে, এখানে ওয়াস লাগিয়ে দিতে পারো, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তারপর লিখবে দেখে নাও, respected sir my name is, তুমি তোমার নামটা লিখে দেবে, ঠিক আছে। I have lost my WBP constable 2020 application form, so I can not download my admit card for preliminary exam 2021। তো এখানে এটাই বলা রয়েছে, আমি আমার যে WBP constable 2020-র যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই ফর্মটা আমি হারিয়ে ফেলেছি, তো আমি কোনো কারণেই প্রিলিমিনারি এক্সামের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারছি না। Please provide my application serial number as soon as possible. তো দয়া করে আমাকে আমার অ্যাপ্লিকেশনের সিরিয়াল নাম্বারটা অবশ্যই প্রোভাইড করুন, ঠিক আছে। তারপর নিচে কি লিখবে দেখে নাও, please accept my requested then I will be forever grateful to you. তো তোমাদের সেম ওই কথাটাই, ঠিক আছে। তো আমার এই যে তোমরা যে তাদের কাছে অ্যাপ্লিকেশনটা করলে প্লিজ অ্যাকসেপ্ট করা হোক, দয়া করে অ্যাকসেপ্ট করা হোক, তাহলে তুমি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে। Thanks and regards দিবে। এখানে সবথেকে ভালো কথা দেখো, সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, তোমার নামটা অবশ্যই ভালো মতো করে লিখবে, ঠিক আছে। বাবার নামটা লিখবে, ডেট অফ বার্থ লিখবে, সেখান থেকে তোমার কিন্তু যে তোমার যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা দেবে, ঠিক আছে। অ্যাড্রেসটা লিখবে সম্পূর্ণ ফুলফিল হবে, তোমার গ্রাম, তোমার village, post, police station, district লিখবে, পিন লিখবে, মোবাইল নাম্বার লিখবে। আর একটা কথা, তোমরা এখানে তোমাদের যে আবেদনের যে মোবাইল নাম্বার লেখার দরকার নেই, তোমাদের ইমেল আইডিটা, হ্যাঁ ইমেল আইডিটা, যে ইমেল আইডিতে তুমি আবেদন করছো সেই ইমেল আইডিটা আর তোমরা লিখবে, দেখে নাও। আর একটা জিনিস অ্যাড করে দেবে, অ্যাপ্লিকেশন, ঠিক আছে, ইমেল আইডি, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ইমেল আইডি আর অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার দিয়ে নিচে আরও দুটো তোমরা কলাম করে দেবে মোবাইল নাম্বারের নিচে, সেই কলাম দুটো তোমার অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার বা অ্যাপ্লিকেশন ইমেল আইডি দিয়ে করে দিতে পারো। যদি তোমাদের থাকে তাহলে লিখতে পারো, আর যদি না থাকে তাহলে তোমার লেখার কোনো রকম দরকার নেই তোমার, তাও কিন্তু তারা তোমাদের 2 দিনের মধ্যে তোমাদের রিপ্লাই করে দেবে। আজকে শনিবার তো তোমাদের মঙ্গলবার বা বুধবারের মধ্যে তোমাদের রিপ্লাই করে দেবে, ঠিক আছে। এই সেমেস্টার যে তোমার সিরিয়াল নাম্বার এটা রয়েছে, ঠিক আছে, সিরিয়াল নাম্বারটা তারা প্রোভাইড করে দেবে। তোমার তো ডেট অফ বার্থ তুমি তো নিজে অবশ্যই জানো, ঠিক আছে। তো এই মেলটাও তোমাদের করতে হবে কিন্তু এই মেল আইডিতে, দেখে নাও, WBP official email ID wbprbonline@applythroughnet.co.in। এবার দেখে নাও, যাদের ফর্ম টেকনিক্যাল কারণের জন্য রিজেক্টেড করা হয়েছে তাদের ফর্ম 100% অ্যাকসেপ্টেড হয়ে যাবে। যারা যারা এই যেটা করছো, আমি তোমাদের যেটা বললাম মেলে পাঠাবে, ঠিক আছে, এটা করলে তোমাদের 100% অ্যাকসেপ্টেড হয়ে যাবে। তারা তোমার ফর্মটা আবার স্ক্রুটনি করবে, দেখবে তাদের কোনো রকম ফল্ট রয়েছে নাকি, তাদের যদি ফল্ট থেকে থাকে তোমার ফর্মটাকে অ্যাকসেপ্ট করে নেওয়া হবে, আর যদি তোমার ফল্ট থেকে থাকে সেক্ষেত্রে তোমার ফর্মটা রিজেক্টেড করে দেওয়া হবে, তোমাকে নেক্সট ট্রাই করতে হবে, ঠিক আছে। মন খারাপ করার কোনো দরকার নেই, কারণ জানো তোমরা তোমাদের সম্পূর্ণ কিছু কিন্তু যে সিলেক্টেড অলরেডি হয়ে গেছে কোন স্কুলে কার পরীক্ষা, ঠিক আছে। তো এখন তাদের কাছে সিলেক্টেড করতে অসম্ভব বলে কোনো ব্যাপার নেই, তারা করতে চাইলেই করতে পারবে, ঠিক আছে। তো তাদের তো ভুল নেই, তোমাদেরই ভুল, সে কারণে তারা করতে চায় না। তো তার জন্য তোমাদের একটা কথাই বলছি, ভিডিওটা শেয়ার করে তোমরা প্রচুর পরিমাণে এই মেলটা তাদের কাছে করো, যাতে তোমাদের এই ইস্যুটা বা প্রবলেমটা তারা যেন দেখতে পায় বা তারা কোনো রকম যদি সলিউশন বের করে। এখনও কিন্তু তোমাদের কিন্তু 10-11 তারিখ, এখনও তোমাদের কিন্তু এক্সাম হতে 14-15 দিন বাকি রয়েছে, ঠিক আছে। তারা চাইলে কিন্তু 7 দিনের মধ্যে তোমাদের যাদের যে ক্যান্ডিডেটগুলো রিজেক্টেড তাদের কিন্তু করে দিতে পারে, ঠিক আছে? তাদের কাছে করা কিন্তু করে দেওয়ার মতো এমন ক্ষমতা রয়েছে বা করে দিতেই পারে, কোনো রকম প্রবলেম তাদের মধ্যে হবে না। তো তোমরা যদি চাও তো তোমরা অবশ্যই অবশ্যই এই মেলটা করতে পারো, এখন তাদের উপর নির্ভর করে। তো তোমার ফর্মটা তো রিজেক্টেড হয়ে গেছে, অবশ্যই তুমি মেলটা করে দেখো যদি তোমার কোনো রকম সলিউশন হয়ে যায়, ঠিক আছে? সেই কারণে আমি তোমাদের ভিডিওটা করলাম, বারবার কমেন্ট করছো, কল করছো, সেই কারণে ভিডিওটা করা। তো ভিডিওটা এইটুকু ছিল, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও, এরকমই আপডেট ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। জয় হিন্দ।